বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি বর্ষাকালে পোল্ট্রি মুরগির কী রোগ হয়। নমস্কার বন্ধুরা, যে বর্ষাকালে পোল্ট্রি মুরগির রোগ হয় সেটা হলো তোমার কিডনি প্রবলেম বা আইবিএইচ। এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার কারণ তোমার বর্ষাকালে যেমন মানুষের জল অনেকটা কম খায়, সেই রকম কিন্তু মুরগিও জল অনেকটা কম খায়, সেই কারণে ওদের কিডনি খারাপ হয়ে যায়, সেই জন্যে পাখিটা মর্টালিটি হয়। আর এখন পর্যন্ত এই রোগটার কোনো মেডিসিন, পারফেক্ট মেডিসিন বার হয়নি 100% কাজ করবে সেরকম। এখন অবধি তোমার জল খাওয়া বেশি করার জন্য মেডিসিন বার হয়েছে, রেনোফ্লক্স, মিরি, মিচলিন, এরকম কিছু মেডিসিন বার হয়েছে। আরও নতুন নতুন কিছু মেডিসিন বার হতে পারে। আর এটা মরার কীরকম পাখিটা মরলে দেখা যায়, এইরকমভাবে যদি মর্টালিটি হয় তো জানবে যে 100% কিডনির চান্স আছে। আর এখন পর্যন্ত এটার কোনো মেডিসিন বার হয়নি 100% কাজ করবে বলে। কত পার্সেন্ট মর্টালিটি হবে পাখি ওটা এখন পর্যন্ত ওটা বলা যায় না। এই রোগটা যদি হয় তো মর্টালিটি কত পার্সেন্ট হবে ওটা কোনো বলা যায় না। আপাতত তোমার 30-35% থেকে 40%, 50% অবধিও হতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই। তোমার আপাতত দেখো মর্টালিটি একদিনে কিন্তু অনেকগুলাই হয়। পাখির কতদিন বয়স থেকে মর্টালিটিটা শুরু হয় সেটা তোমার 12 দিনকে একদম কনফার্ম শুরু হয়ে যায় মর্টালিটিটা, 12 দিন থেকে কনফার্ম শুরু হয়ে যায় মর্টালিটিটা। আর এটা কতদিন অবধি থাকে সেটা হচ্ছে তোমার 24 দিন থেকে 25 দিন। যেমন পাখির বডি ওয়েট তোমার যেটা হয়ে যায় 1 কিলো প্লাস, 1 কিলো প্লাস যখনই বডি ওয়েট হয়ে যাবে প্রতিটা পাখির, তখন আর কিন্তু এই মর্টালিটিটা থামে যাবে, আর এই মর্টালিটিটা হবে না। যে মর্টালিটি হওয়ার হয়ে গেল, মানে কিডনি যেগুলা প্রবলেম ছিল সেই পাখিগুলা মর্টালিটি সব হয়ে খতম হয়ে গেছে। ও লাস্ট 24 লে 25 দিন 1 কেজি বডি ওয়েট তক হয়। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত। যদি ভালো লাগে তো লাইক করবে আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটা।